শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন এখানে আমি রুটি তরকারি রেডি করে নিয়েছি রাত থেকে উঠে, তখন আর ভিডিও করিনি। সঙ্গে ছোলার ছাতু শরবত করে দিয়েছি। তো দেখুন এখন কাজে বেরিয়ে যাচ্ছেন, তারপরে কাজে সব লেগে যাব। কাজে যাওয়ার পরেই তো আমাদের কাজ চালু হয়ে যাবে, তাই না? তো দেখুন দুধ দিয়ে গেছে, আমি দুধকে গরম বসিয়ে দিয়েছি এখানে। আর এই মাত্র দেখুন সকাল হচ্ছে, এইখানে মুম্বাইতে এই মাত্র সকাল হচ্ছে। দেখুন জিনিসপত্র গুছাও, সকালের বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। কালকে রাতের বাসন, সকালের বাসন সব ধুয়ে রেখেছিলাম, এখন সব বাসন কটা গুছিয়ে নেব। কারণ এখানে রান্না করতে এলে জায়গা সেইভাবে কম থাকে, তার জন্য আমি যতটুকু যতটা পারি সব গুছিয়ে নিই। তো বন্ধুরা দেখুন এখানে আমি সব কিছু বার করছি, সব বোতলগুলো সাফ সাফাই করব, করে ফিল্টারে জল এসে যাবে, তখন জল ভরবো আর বোতলগুলো সাফ করে কিন্তু ভরে নেব। তো দেখতে পাচ্ছেন চলে এসছে একদম বিছানার কাছে। এখন কিন্তু এসি চলছে বলে সবার কিন্তু চাদরও দরকার হচ্ছে, ওর জন্য বিছানা তুলতে অনেকটা টাইম লেগে যায়। আমি তার জন্য পুরো বিছানা তোলাটা দেখাতে পারি না, যেহেতু অনেকগুলো চাদর অনেকটা টাইম লেগে যাবে। দেখুন সব কিছু চাদর গুছিয়ে নিয়েছি। এই যে আমার বেডটাকে একটু ভালো করে সাফ করে নিলাম, এরপরে বিছানা চাদর পাতিয়ে দেবো। তারপরে দেখুন বিছানা পুরো রেডি করে নিয়েছি। এই চাদরটা আমার খুব পছন্দের। তো দেখুন এখানে আমি র্যাকটা পছন্দ করব। আজকে পুরো র্যাকটা বাসন বার করে পুরো পরিষ্কার করছি। কিচেনের স্টাইলগুলোও আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করব। কেন বলুন তো, রোজ রোজ একটু একটু করতে হয়, যেহেতু জলেরও তো প্রয়োজন থাকে। এই দেখুন সব কিছু কিচেনের পুরো একদম বার করা হচ্ছে, এগুলো বার করছি একে একে করে। আর এখানে তাক, ফিল্টার, স্টাইল পুরো সাফ সাফাই হবে। তো দেখতে পাচ্ছেন কেমন। তবুও আমার সবসময় সাফ পরিষ্কার থাকে, কিন্তু দেশের বাড়ি গিয়েছিলাম সব কিছু চিকনাইট হয়ে গেছে। তার জন্য ভাবলাম স্কুল যখন ছুটি আছে এই সময় সব কিছু করে নিই। তো দেখুন সব বার করে এই যে একে একে করে আমার মেয়ে কিন্তু উপরের স্টাইল পরিষ্কার করেছে, আর আমি যত ধোয়া মোছা সব করছি এখানে, দেখতেই পাচ্ছেন। তারপরে দেখুন বাসন রাখাটাও নিয়ে চলে এসেছি, সেটাও ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একদম চলে এলাম ভাত রান্না করার সময়। তো দেখতে পাচ্ছেন আমি রান্নার কাছে চলে এসেছি, যেহেতু মেজো মেয়ে কলেজে যাবে আর মেয়েরা কিন্তু স্নান টান করে পুজো দেবে, তার জন্য আমি রান্নার কাছে জিজ্ঞেস করে চলে এলাম রান্না চাপাতে। কেননা কলেজে যাবে, অনেকটা দেরি হয়ে গেছে। ভিডিও দেখিয়েছি অনেক কম, কিন্তু সাফ সাফাই অনেক হয়েছে। রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখুন ভাত হচ্ছে, পাশে কলমি শাক। আমার কিন্তু শাক খেতে বেশ পছন্দ। তো আজকে গরমে পছন্দ রান্না করব, মাছের টক করব, জ্যান্ত মাছ বার করে রেখেছি। আর কলমি শাক ভাজা হয়ে গেল।
মেয়েরা স্নান হরি করে নিয়েছি, যেহেতু আজকে একটু দেরি করে রান্না করছি, সব সাফ সাফাই করলাম, সব কিছু গুছানো, ফিল্টার হরি সব কিছু ধোয়া মোছা, দেখতেই পাচ্ছেন এগুলো সব, এইসব র্যাক ফ্যাক সব কিছু ধোয়া মোছা হয়ে গেছে। তো রান্না করেনি, মেজো মেয়ে আজকে কলেজে যাবে, কলেজে ডেকেছে কেন জানি না। আর কাপড় শুকনো করতে দেওয়া হয়নি, এটাও ধুয়ে পরিষ্কার করলাম সুন্দর করে। তো বন্ধুরা বলেছে না, ঘরে যদি সাফ সাফাই থাকে মা লক্ষ্মী প্রসন্ন হন, তাই না? যদি ঘরের বউ মেয়েরা যদি ঠিক সাফ সাফাই ঘরে করে, পছন্দ করে রাখে, দেখবেন মা লক্ষ্মী সবসময় যেন প্রসন্ন। তো যাই হোক বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, এখনও টকটা বাকি আছে, ভাত হয়ে এসছে। তো বন্ধুরা দেখুন খাওয়া দাওয়া করছি, খাওয়ার পাতে শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েরা খেয়ে চলে গেছে। আর মেজো মেয়ে কলেজে যাবে বলে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি বেলাটা অনেকটা হয়ে গেছে, দুটো বাজতে যাচ্ছে। যেহেতু সাফ সাফাই করছিলাম, তারপরে রান্না বান্না করেছি। আর আজকে রান্না করেছি মাছের টক, কলমি শাকের ভাজি, তারপরে বাঁধাকপি চচ্চড়ি ছিল, আর ডিমের অমলেট করে দিয়েছি। ছোটো মেয়ে মাছ খেতে চায় না, তাই ডিমের অমলেট করেছি। বাস, গরমে সারাদিন কাজ করে নিজের পছন্দ রান্না করলাম, কিন্তু মেয়েদের পছন্দ একদমই না, শাকও না, মাছের টকও না। তো যাই হোক, রান্না বান্না এখন খাওয়া শেষ, এখন সব কিছু বাসন গোছাবো। কী অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন? তো এখন মেয়ে বেরোচ্ছে, আর আমি এখন বাসন ফাসন গুছিয়ে সবার ভিডিও দেখতে হবে। যেহেতু স্কুল চালু হয়ে গেছে, টিউশন, তো এবার জার্নিং চালু হয়ে গেল। স্কুল চালু হয়নি, কলেজ চালু হয়েছে আজ থেকে। আর ছোটো মেয়ে আজকে থেকে টিউশন ছিল, তো আজকে টিউশন যায়নি, যেহেতু ওর নতুন ব্যাগ আনা হয়নি, কম্পাস কিছুই আনা হয়নি, পুরোনো আর নেবে না, যেটা আছে সেটা নেবে না। তো যাই হোক, সব কিছু সাফ পরিষ্কার করে দিয়েছি। আর কথা আছে, সাফ পরিষ্কার থাকলে দেখবেন নিশ্চয়ই ঘরে মা লক্ষ্মীর প্রসন্ন হয়, তাই না? যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্নটা আমাদের মেয়েদের করা দরকার, যেমনই থাক, যতটুকুই থাক, তাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা এটা আমাদের কাজ। তো চলুন বন্ধুরা, এখন একদম বাসন টাসন গুছিয়ে তারপরে আসছি। এই দেখুন অল্প অল্প চা করে নিয়েছি, আমার জন্য করেছিলাম, একটু মেয়েকে দিলাম দুধ হরলিক্স। তো বন্ধুরা বেরোলাম, পিউকে একটু গার্ডেনে নিয়ে যাচ্ছি। পিউ দেখুন কেমন মুখ শুকে গেছে। পিউ ফ্রেন্ড আসছে না বলে গার্ডেন যেতে ইচ্ছে করছে না, তার জন্য ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু প্রচণ্ডভাবে গরম। আর স্কুল চালু হয়ে যাচ্ছে চৌদ্দ তারিখ থেকে, টিউশন আজকে থেকে, তো আজকে টিউশন যায়নি।
চলুন এখন গার্ডেনে নিয়ে যাই তাকে, আপনাদেরও একটু সঙ্গে ঘুরিয়ে নিয়ে আসি ভিডিওর মাধ্যমে। তো বেরিয়ে পড়েছি, দুই মেয়ে কলেজে নিয়ে ওদের ল্যাপটপে কিছু কাজ করছে, ওর জন্য আমরা বেডরুমে ভিডিও করছি। তো পিউ দেখুন নিজে নিজে এসছে, ও কালো হয়ে গেছে বলে বেশি আর ভিডিওতে আসতে চাইছে না। কালো হোক ফর্সা হোক ওইটা নিয়ে কথা না, দেশে গেলে তো দেশের জল চেঞ্জ হবে, আবার এখানে এলে আবার এখানে চেঞ্জ হয়ে যাবে, তা না? তা বলে কালো হবো ফর্সা বলে দেশে যাবো না। আর কটনের কুর্তি পরলাম, কেমন হয়েছে কুর্তিটা অবশ্যই জানাবে, একদম কটনের, এই দেখুন। তো চলুন, এসে মুম্বাইতে মুম্বাইয়ের মতন হয়ে গেছি। এই সাইডে গামছা শুকনো করতে দিচ্ছে, সব গামছা দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি, সঙ্গে থাকুন, দেখা আছে গার্ডেনে। দেখুন আমরা গার্ডেনে চলে এসেছি। এখানে কিন্তু এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়নি। তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা খেলা করছে। এই দেখুন আমার ছোটো মেয়ে উঠে যাচ্ছে, আর সবাই বাচ্চারা খেলা করছে। ছুটি, মুম্বাইতে এখন ছুটি, তার জন্য দেখুন বাচ্চারা একদম কত খুশি। এই দেখুন আমি একটু ঘুরে আপনাদেরকে দেখে দিচ্ছি পার্কটা কেমন লাগছে দেখতে। পিউ কোথায় উঠে গেছে দেখুন, বলছে আমাকে একটু দেখিয়ে দাও। তো তার জন্য দেখুন দেখাচ্ছি, বেশ ভালো লাগছে। কিন্তু যখন মন ভালো না লাগে চলে যাবেন পার্কে, তাহলে দেখবেন অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন সন্ধ্যা পর্যন্ত ছিলাম, তো দেখুন এখানে ময়ূরের ডিজাইনটা কিন্তু এত সুন্দর দেখতে লাগছে, অসাধারণ। সন্ধ্যার সময় কিন্তু বাচ্চারা আরও খেলা করছে দেখুন, খুব চলে এসেছি গার্ডেন থেকে চলে এসেছি। এসে যা যা দরকার ছিল নিচ থেকে নিয়ে এলাম। এখন ঘরে চলে এসেছি, বরমশাই চলে এসেছেন। অনেকটা রাত হয়ে গেছে, এখন চা বসাচ্ছি। এই দেখুন চা করছি, আছে দুধ আছে। এখন দুজনে চা করছি, তখন তো চা খেয়ে গেছিলাম, একটু চা করে নি, তারপরে রাতে আবার রুটি তরকারি হবে না রান্না হবে কী হবে শেয়ার করবো আপনাদের সাথে। প্রচণ্ডভাবে গরম, এসে মুখ ধুয়ে নিয়েছি, এত প্রচণ্ডভাবে পরিমাণে গরম। তো চলুন সবাই মিলে চলে আসুন, আর একবার চা করব। এখন পৌনে নটা বেজে গেছে, পৌনে নটার সময় আবার চা করছি। কাজ থেকে এসছেন, এইরকমই টাইমে আসছেন, দেরি হয়ে যায়, কিছু করার নেই। চলুন চা করি। দেখুন চলে এসেছি রাতে রান্না করতে। এই যে মাছের ঝাল, আর এখানে ভিন্ডি ভাজা করছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। এখানে আছে আলু কুঁদরি ভাজা করব। তো রাতে রান্না আজকে ভাত করব আর দু পিস খালি রুটি করব, কেননা ছোটো মেয়ে খাবে না। তার সাথে মাংস ঝোল আছে, এই যে মাংস ঝোলটা গরম করলাম। এখানে আছে মুরগি মাংস মানে ব্রয়লার, এটা আছে দেশি। কীভাবে রান্না চলছে দেখুন, ছটপটে কাজ। তো যাই হোক, এখন রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা।
এখন নটা বেজে গেছে, আমাদের রান্না বান্না একদম চালু করে দিয়েছি। দেখুন বাসন সব কিছু ধোয়া মোছা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, এখানে বাসন সব কিছু ধুয়ে নিচ্ছি। এই দেখুন ঘরও মোছা হয়ে গেছে। তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা লাস্ট করতে, অনেক রাত হয়ে গেছে, আবার কাল থেকে সেই রাত থেকে উঠে রান্নাবান্না চালু করতে হবে। আর মেজো মেয়ের শরীরটা এখন একটু ঠিক আছে, এ বড়ো মেয়ের শরীরটা এখন একটু ঠিক আছে। মেজো মেয়ে আজকে কলেজে গেছিলো, তার কাজে ছিল, তো গিয়েছিলো অনেকক্ষণ থেকে। যাই হোক সারাদিন ধরে কাজকর্ম চলছে, তার সাথে সাথেও এত কষ্ট করেও ছোটো মেয়েকে একটু বিকেলবেলা সন্ধ্যাবেলা ঘুরিয়ে নিয়ে এলাম, দেখতে পেলেন গার্ডেন থেকে। কারণ বাচ্চাদের এখন ছুটি আছে, এত গরমের মধ্যে ঘরের মধ্যে তারা তো আর কোথাও যেতে চাইছে না, তার জন্য ছোটোকে একটু নিয়ে গেলাম, তার বান্ধবী এসছিলো বলে একটু গেল। আর দু মেয়ে কিন্তু যায় না, তারা কিন্তু দুজনই যায় না। তো যাই হোক খাওয়া দাওয়া সব কিছু সারাদিন অনেক কাজ গেছে, আর অনেক কিছু সাফ সাফাই হয়েছে, সবটা কিন্তু মোবাইলে আমরা দেখাইনি, যেহেতু সবসময় সাফ সাফাই করছি আর কত আর সাফ সাফাই দেখাবো। তো বলে না, ঘরে সাফ সাফাই যদি মেয়েরা করে সেখানে দেখবেন মা লক্ষ্মী ঠিক প্রসন্ন হয়ে থাকেন, তাই না? আর নিজের ঘর গুছিয়ে যদি নিজেকে রাখা যায়, সবসময় নিজেকেও একটা সুন্দর ভাব আসবে, পরিষ্কার পরিচ্ছন্ন, আশেপাশে সবাই দেখলেও ভালো লাগবে, তারপরে নিজেকেও একটু দেখবেন বেশ ভালো লাগে। তার জন্য যেমনই ঘর দুয়ার থাকুক না কেন, যেমনই যার থাকুক, কিন্তু সাফ পরিষ্কারটা সবাই পছন্দ করে, তাই না? তো আমরা এসে তারপরে কিছু কিছু সাফ সাফাই করা করেছিলাম। তারপরে জলেরও তো প্রয়োজন থাকে। আর বৃহস্পতিবার শুক্রবার আমি সাফ সাফাই করি না, যেহেতু আমি সেইটা মানি, তার জন্য ভাবলাম আজকে একটু করে নিই। তো আজকে ঝুল ঝাল কিছু সাফ করিনি, শুধু সার্ফ জল করে আমরা চারিদিকে সাফ সাফাই করেছি, সেটা আর দেখায়নি, আমার দু মেয়েও তারাও করেছে। তো চলুন বন্ধুরা, যারা যারা আমার দেশে বিদেশ থেকে দেখছেন অবশ্যই আমার পাশে থাকবেন, আর যারা নতুন এসছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা অ্যালন করে দিবেন, আর আমার একটু কমিউনিটিতে লেটার দিয়ে যাবেন। যারা যারা নতুন এসছেন অবশ্যই একটু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন, আমি অবশ্যই আপনাদের পাশে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আজকের জন্য বাই, গুড নাইট।